তো আমাদের মাঝে এখন উপস্থিত আছে আমাদের প্রত্যয় কোচিংয়ের গর্ব, আমাদের খুবই আদরের দুষ্টু প্রাণবন্ত স্টুডেন্ট রায়ান বিন আরিফ, এবং উপস্থিত আছে রায়ানের আব্বু আম্মু এবং ওর যাদের কাছে ক্লাস করেছে, যাদের থেকে শিখেছে এবং আমাদের প্রাণপ্রিয় কিছু শিক্ষক। তো সবার উপস্থিতিতে আমি রায়ানের মুখে শুনতে চাই ওর অ্যাচিভমেন্টটা শুরু থেকে শেষ পর্যন্ত, স্কুল থেকে এখন স্টিল now যতটুকু ওর সাকসেস আছে সে সম্পর্কে বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রায়ান বিন আরিফ। তো স্যার যেহেতু বললো শুরু থেকে বলার জন্য, আসলে আমাদের যে মেইন জার্নিটা শুরু হয় ওটা মেইনলি আমাদের শুরু হয় এসএসসি থেকে। তো 8 পর্যন্ত আমরা পড়ালেখা করে এসএসসিতে যখন উঠি তখন থেকে যে একটা ডিভাইডেশন আসে সায়েন্স, আর্টস, কমার্স। তো সেখানে আমার কমার্স নেওয়ার জার্নিটাও একটু অদ্ভুত। তো আমি সায়েন্স নেওয়ার ইচ্ছা ছিল, তবে কমার্স নেওয়া লেগেছে পরে। তো কমার্স নিয়ে পড়ালেখা করতে করতে না সায়েন্সের প্রতি যে ভালোবাসাটা ওটা একটু ফেড হয়ে কমার্সের দিকেই চলে আসলো। মানে আমি অ্যাকচুয়ালি কমার্সকে ভালোবাসা শুরু করলাম। তো এসএসসিতে আমি আলহামদুলিল্লাহ গোল্ডেন এ প্লাস পাইনি, আমি ধর্মে এক মার্কের জন্য গোল্ডেন এ প্লাস মিস করেছি, কিন্তু স্কলারশিপ, বোর্ড স্কলারশিপ পেয়েছি শহীদ পুলিশ স্মৃতি স্কুল থেকে। তো এসএসসির একদম অন্তিম মুহূর্তেই আমি প্রত্যয় একাডেমিক কোচিংয়ে আসি, মডেল টেস্ট দেওয়ার জন্য আসি, কিন্তু শেষমেশ মডেল টেস্ট থেকে ক্লাস, ক্লাস থেকে শুরু করে জার্নি আর শেষ হইল না, এখন পর্যন্ত যে চলতেছেই। তো এসএসসির পরে HSC, তো এসএসসির রেজাল্ট বা নাম্বার দেখে তো আলহামদুলিল্লাহ সবাই খুব খুশি। তো ইচ্ছা ছিল আদমজিতে পড়ার, তো আদমজিতে ভর্তি হলাম। হওয়ার পরে এইচএসসির জার্নি শুরু হলো। তো একটা জিনিস, এসএসসি থেকে HSC যে ট্রানজিশন পিরিয়ডটা, ওইটা হচ্ছে এসএসসিতে পড়া ছিল আসলে একটা পেপার, আমি যদি অ্যাকাউন্টিং ধরি বা ফাইন্যান্স ধরি, যেই সাবজেক্টে ধরি একটা পেপার খুবই ছোট পড়া, মানে অল্প পড়া। কিন্তু যখন এইচএসসিতে আসছি, মানে একটা ধারণা থাকে, আমি ধারণা করছি বই একটুক ছিল একটুক হবে, তো বই এত বড় তো হয়েছে, আবার ডাবল হয়ে গেছে এক একটা সাবজেক্ট। যাই হোক, ওটার তো মাথায় একটা বাস পড়ার মতন একটা এক্সপেরিয়েন্স। তো সেখান থেকেও প্রথমে একটু স্ট্রাগল করলেও আস্তে আস্তে হার্ডওয়ার্ক করতে করতে অভ্যস্ত হয়ে যায়। HSC রেজাল্টও দিল আলহামদুলিল্লাহ, এইচএসসিতেও একেবারে এসএসসি রেজাল্টের কার্বন কপি, সেটা হলো এক মার্কের জন্য গোল্ডেন মিস, কিন্তু জেনারেল গ্রেডে স্কলারশিপ পাইছি আবার। তো এটা ছিল আমার এইচএসসির এক্সপিরিয়েন্স। এইচএসসির এক্সপিরিয়েন্স আমি পুরাটাই ছিলাম প্রত্যয়ের সাথে, আর প্রত্যয়ের টিচারদের ইফোর্ট, আমার ইফোর্ট, আমার বাবা মায়ের কন্ট্রিবিউশন আমার পিছনে, আমার সিনিয়রদের দোয়া, সবার সব কিছু মিলাই আসলে আমার সাকসেসটা। কখনোই আমি একা যদি চাই কিন্তু আমার লাক নাই, সেক্ষেত্রে আমার সাকসেস আসবে না। টিচারদের ইফোর্ট নাই, আমি যতই চাই আমার সাকসেস আসবে না। সব কিছু মিলাই আমার সাকসেস, কোনো কিছুতে ইন্ডিভিজুয়াল কন্ট্রিবিউশন আমি কখনোই কাউন্ট করি না। তো এইচএসসির পরে আমার যে সেগমেন্টটা আসলো লাইফের সবচাইতে ট্রমাটিক, সবচাইতে হেকটিক সেগমেন্ট, সেটা হলো অ্যাডমিশন ফেজ। অ্যান্ড এটা নিয়ে আসলে অনেক কিছু বলার আছে, যেটা আমি যদি এখন বলা শুরু করি 1 ঘন্টা 2 ঘন্টার আগে শেষ হবে না। তাও আমি যতটুকু না বললেই না ততটুকু আমি বলি। তো HSC র পর এটা কোনো মানে রুহানি শক্তি আল্লাহ আমারে দিয়ে দেয় যে না, আমার চান্স পাওয়াই লাগবে, মানে পাওয়াই লাগবে, অ্যান্ড এর জন্য আমার দিনরাত পরিশ্রম করতে হবে। দিনরাত পরিশ্রম করার যেই ইচ্ছা শক্তি, এই ইচ্ছা শক্তিটা অনেক হিউজ একটা জিনিস, অ্যান্ড ওই ইচ্ছা শক্তিটা আল্লাহ আমার মধ্যে দিয়ে দিয়েছেন। কোনো একটা হয়তো জীবনে ভালো কাজ করেছে তার বিনিময়ে, কারোর দোয়ার বিনিময়ে। তো আমি যেই দিন HSC পরীক্ষা শেষ ওই দিনই সন্ধ্যাবেলা পড়তে বসি। তো আমি মেইনলি ছিলাম, আমি C unit plus IBA, Dhaka University IBA aspirant ছিলাম। তো আমার ডাবল প্রিপারেশন, এই জন্য আমি ভাবলাম না, আমি টাইম ওয়েস্ট না করে আমি শুরু করি আমার প্রিপারেশনটা। তো প্রিপারেশন আমি শুরু করলাম এবং অনেক বেশি হ্যাসেল ফেস করছি, যেহেতু আমার দুইটা মানে ডাবল প্রিপারেশন অ্যান্ড দুইটা মোটামুটি দুই দিক, মানে কোনোটার সাথে কোনোটার মিল নাই। তো আমি আইবিএ প্রিপারেশন এক সময় কি হলো, আমি সি ইউনিটটা একেবারেই অফ করে দিলাম যে আধো আধো আসলে কিছু হচ্ছে না, আমার ফোকাস করলে পুরোটাই করা লাগবে, অ্যান্ড আমি আইবিএ চুজ করছি। তো আমি আইবিএ প্রিপারেশন নিয়েছি যখন, তখন আমার সি ইউনিটের সিলেবাস খুব একটা শেষও হয়নি, তো একটু রিস্ক, অনেক বেশি রিস্ক নিয়ে ফেলছি। তো আইবিএ পরীক্ষাতে আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করছি আইবিএর জন্য, আমি প্রিপারেশন নিয়েছি, আমি পরীক্ষা অ্যাটেন্ড করছি, অ্যান্ড আমি পরীক্ষা দিয়ে বের হয়ে বুঝতে পারছি যে অনেক বিশাল একটা আনসার্টেনিটি ক্রিয়েট হয়ে গেছে যে না, আমার না হওয়ার পসিবিলিটিসও অনেক বেশি। সো সেকেন্ড অপশান আমার সি ইউনিটের জন্যে মানে পড়া লাগবে। এখন আমি একটা মানুষের অ্যাডমিশন ফেজ হয় 3 মাসের, যেখানে আবার অনেকে বলে কি, অনেকে না, যে সত্যি কথা যে 3 মাস কখনোই এনাফ না অ্যাডমিশন ফেজের জন্য, পুরো একটা সমুদ্র থেকে মহাসাগরে ফেলায় দেওয়ার মতন অবস্থা। আমার মধ্যে নলেজ ছিল এসএসসির, আমার মধ্যে নলেজ ছিল HSC র, অ্যান্ড ওই দুইটার নলেজ আমার কমপ্লিটলি থাকার কারণেই আমি এই এফোর্টটা দিয়ে 10 দিনের এফোর্ট দিয়েও আমি আলহামদুলিল্লাহ ঢাকা ইউনিভার্সিটিতে 251তম স্থান অর্জন করেছি ঢাকা ইউনিভার্সিটি এফবিএসে। অ্যান্ড মেইনলি এই ছিল আমার জার্নি। যদি আমার স্যারদের বা তোমাদের কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারো।
ধন্যবাদ রায়ানকে।